ডোমকল ব্লকের রাজাপুর ঘাট থেকে গ্রেফতার বাংলাদেশি অনুপ্রবেশকারী ও তার সহযোগী। ডোমকল থানার তৎপরতায় আবারও বড় সাফল্য। মঙ্গলবার বাইশে জুলাই দুপুর একটা পনেরো মিনিট নাগাদ মুর্শিদাবাদের ডোমকল থানার রাজাপুর ঘাট এলাকা থেকে এক বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং তার ভারতীয় সহযোগীকে গ্রেফতার করল ডোমকল থানার পুলিশ। ধৃত বাংলাদেশি অনুপ্রবেশকারীর নাম ছোটন মণ্ডল, বয়স আঠাশ, পিতা কামরুল মণ্ডল, বাড়ি জামালপুর দৌলতপুর থানা, কুষ্টিয়া জেলা, বাংলাদেশ। তাকে ভারতের মাটিতে প্রবেশে সাহায্য করার অভিযোগে গ্রেফতার হয়েছে আর এক ব্যক্তির নাম সাব্বুর আলী মণ্ডল ওরফে সাবু, বয়স সাঁত্রিশ, পিতা বাবুর আলী মণ্ডল, বাড়ি রামনগর গ্রাম, হোগলবাড়িয়া থানা, জেলা নদিয়া। পুলিশ সূত্রের খবর, এই অনুপ্রবেশ চক্রের সঙ্গে আরও কেউ জড়িত কিনা তা জানতে তীব্র তদন্তে নেমেছে ডোমকল থানার পুলিশ। ধৃতদের বিরুদ্ধে উপযুক্ত ধারায় মামলা রুজু করা হয়েছে এবং বুধবার তাদের জেলা আদালতে পেশ করা হয়। পুলিশ হেফাজতের জন্য সাত দিনের আবেদনও জানানো হয়েছে। ডোমকল থানার এই পদক্ষেপে সীমান্ত এলাকায় অনুপ্রবেশ রুখতে প্রশাসনের কঠোর অবস্থানেরই বার্তা মিলছে।